গাজায় ইসরায়েলি অভিযানে হামাসের হাতে জিম্মি ২০ ইসরায়েলি নিহত। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর চলমান অভিযানের মধ্যেই হামাসের হাতে বন্দী থাকা অন্তত ২০ জন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলি প্রভাবশালী দৈনিক হারেজ এর অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য, যা নিয়ে দেশটির সামরিক কৌশল ও মানবিক দায়বদ্ধতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। প্রতিবেদনে বলা হয়, ২০৩০ সালের ৭ অক্টোবর শুরু হওয়া হামাস ইসরায়েল সংঘাতের পর থেকে ইসরায়েল বাহিনীর বিমান হামলা এবং স্থল অভিযানের সময় জিম্মিরা সরাসরি প্রাণ হারিয়েছেন অথবা তাদের অবস্থানের নিকটবর্তী সামরিক তৎপরতার ফলে নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, জিম্মিদের নিরাপত্তা বিবেচনায় অনেক হামলা এড়িয়ে যাওয়া হলেও বহু ক্ষেত্রে নিরাপদ দূরত্ব অর্থাৎ কয়েকশো মিটার দূরে হামলার অনুমোদন দেওয়া হয়েছে। হারেজকে দেওয়া বক্তব্যে একটি সামরিক সূত্র জানায়, যত বেশি হামলা চালানো হবে ঝুঁকির মাত্রাও তত বাড়বে। আরেকজন বলেন, যেসব স্থানে জিম্মিদের বিষয়ে নিশ্চিত তথ্য নেই সেসব স্থানেও হামলা চালানো হয়। এই প্রেক্ষাপটে মানবিক বিপর্যয়ের চিত্র আরও ভয়াবহ। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি অভিযানে নিহত হয়েছেন অন্তত ৫৪,৩৮১ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও লাখের বেশি। অথচ ২০২৫ সালের ১৯ জানুয়ারি উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হলেও মাত্র ২ মাসের মাথায় ১৮ মার্চ ইসরায়েল আবারও গাজায় অভিযান শুরু করে। এই দ্বিতীয় দফায় অভিযানে আড়াই মাসে ৩,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় ১১,০০০ জন আহত হয়েছেন। জিম্মিদের মৃত্যু নিয়ে ইসরায়েলের অভ্যন্তরেই বিতর্ক বাড়ছে। প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য ছাড়া বোমা বর্ষণ কতটা যৌক্তিক ছিল এবং সত্যি কি জিম্মিদের প্রাণ রক্ষা ছিল সেনাবাহিনীর অগ্রাধিকার? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।